সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস। রাজগঞ্জ ব্লকের সুখানি গ্রাম পঞ্চায়েতের ভোলাপাড়া কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে তৃণমূল। এই সমবায় সমিতির নয়টি আসনের মধ্যে তৃণমূল ছাড়া অন্য কোনো দলের প্রার্থী মনোনয়নপত্র জমা না দেওয়ায় বিনা লড়াইয়ে সমবায় সমিতি তৃণমূল কংগ্রেস বোর্ড গঠন করে। শুক্রবার একটি অনুষ্ঠানের মাধ্যমে নয়জন জয়ী প্রার্থীদের হাতে জয়ী সার্টিফিকেট তুলে দেন বিধায়ক খগেশ্বর রায়। এছাড়াও উপস্থিত ছিলেন রাজগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অরিন্দম ব্যানার্জি, সুখানি গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিমল রায়, ইসরায়েল হক, সত্যম দত্ত সহ অনেকে।
রমজান মাস চলছে, তাই আজকে এই অনুষ্ঠানে যারা আপনারা উপস্থিত হয়েছেন, সর্বপ্রথম বয়োজ্যেষ্ঠ গুরুজনরা যারা আছেন, বড়দের আমার আন্তরিক সালাম প্রণাম জানাই এবং ছোটদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে, সত্যি একটা আজকে রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত সুকানি অঞ্চলে ভোলাপাড়া কৃষি সমবায় সমিতি যেটা আছে, সেই সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নয়জন আমরা তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থী জিতেছে। তার জন্য আজকে যে সার্টিফিকেট প্রদান যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছে রাজগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অরিন্দম ব্যানার্জি, উপস্থিত আছে এই অঞ্চলের সভাপতি তথা এই অঞ্চলের উপপ্রধান ইসরায়েল হক, উপস্থিত আছে আমাদের এই অঞ্চলের প্রধান পরিমল রায়, উপস্থিত আছে আমাদের এই রাজগঞ্জ ব্লকের ছাত্র পরিষদের সভাপতি আছে, অনেক পঞ্চায়েত সদস্য আছে, নাম আমি জানি না, অনেকে দুঃখ করবেন না, নাম বলতে পারলাম না। ওখানে যান সাইদুল ইসলাম থেকে এবং আছে আমাদের পঞ্চায়েত সমিতি মনোরঞ্জন দাস এবং জাহিরুল ইসলাম, এবং নাম বললে প্রত্যেকে প্রায় চিনি। আপনি বহুদিন থেকে নিশ্চয়ই জানেন, এই ফরজান যুব সভাপতি আছে, সপ্তমও আছে। আপনারা দেখেছেন যে পুরানো দিনের যদি কথা বলি, 83-তে যখন আমি পঞ্চায়েত হই কংগ্রেস, তখন থেকে এইসব এলাকা আজকে ইয়ে যেমন আমাদের ইয়ে ছিল, মাস্টারমশাই ছিল, উনি মারা গেছেন। তা বহুদিনের পুরাতন আজকে যে প্রধান, প্রধানের বাইরে আমাদের এই যে প্রধান ছিল, কি নাম ভুলে গেলাম।
বরণ করে নেওয়ার জন্য দিনার আলী। আমরা এবার বরণ করে আমিরুল ইসলামের হাতে উত্তরীয় পরিয়ে সার্টিফিকেট তুলে দিচ্ছেন মাননীয় বিধায়ক সাহেব। এবার আমরা বরণ করে নিচ্ছি সমীরুদ্দিন মোহাম্মদ মহাশয়কে। আমরা এবার বরণ করে নিচ্ছি দিদা। আমরা এবার বরণ করে নেব তরিফুল ইসলাম মহাশয়। এবার আমরা বরণ করে নিচ্ছি মশেদা খাতুন মহাশয়কে।
এবার আমরা বরণ করে নিচ্ছি রামমোহন রায়। আর সবার শেষে আমি সামনে ডেকে নেব আমাদের এই সমবায় সমিতির ম্যানেজার। একটি আনন্দ।